আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? কোন ভাইরাসের কারণে মানুষের সর্দি কাশি হয়? অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? নিউমোনিয়া রোগে শরীরের কোন অঙ্গটি আক্রান্ত হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ভাইরাসের কারণে মানুষের সর্দি কাশি হয়? অপশান ডেঙ্গু, ইবোলা, নিপা নাকি রাইনো? সঠিক উত্তরটি হলো রাইনো। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? অপশান মধ্যপ্রদেশ, বিহার, হায়দ্রাবাদ নাকি কেরালা? সঠিক উত্তরটি হলো মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা বছরের প্রথম দিন খাবারের প্লেট ভাঙে? অপশান আমেরিকা, জাপান, ডেনমার্ক নাকি চীন? সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে পরিষ্কার দেশের নাম কি? অপশান জাপান, ফিনল্যান্ড, আইসল্যান্ড নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? অপশান নরওয়ে, সুইডেন, জাপান নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান। পরের প্রশ্ন, কোন ফলের খোসা এবং বীজ উভয় থাকে না? অপশান কিউই, নেশপাতি, স্ট্রবেরি নাকি তুত? সঠিক উত্তরটি হলো তুত। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ সাত দিনেই মিলে যায়? অপশান কাঁচা হলুদ, টক দই, আলুর রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস।
লেবুর রসে থাকা সাইট্রিক অ্যাসিড একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরির উপাদান। এটি ব্রণের কারণ হিসেবে বিবেচিত ব্যাকটেরিয়া এবং প্রদাহ দূর করতে সাহায্য করে। এছাড়া লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, যা ত্বককে সুস্থ এবং মসৃণ রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান, কাজু বাদাম, তালের গুড়, মধু নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো তালের গুড়। শারীরিক বৃদ্ধি দ্রুত বাড়ানোর জন্য তালের গুড় ও দুধ এই দুটি মিশিয়ে একসঙ্গে পান করলে শারীরিক বৃদ্ধি অর্থাৎ দ্রুত লম্বা হওয়া যায়। তবে অবশ্যই এই মিশ্রণটি খালি পেটে খেতে হবে, তাহলে দুধের কার্যকারিতা দশ গুণ বেড়ে যাবে। পরের প্রশ্ন, কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান, বাসক পাতা, শিউলি পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো শিউলি পাতা। জ্বর কমাতে বেশ সাহায্য করে শিউলি। দীর্ঘস্থায়ী জ্বর কমাতে শিউলির চা পান করার পরামর্শ দেন চিকিৎসকেরা। শিউলি ফুলের পাতার রস অল্প গরম করে নিয়মিত কয়েকদিন খান, কৃমির সমস্যার সমাধান পাওয়া যাবে। পরের প্রশ্ন, বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? অপশান, সর্দি কাশি, পেটের অসুখ, ব্রণ নাকি অ্যালার্জি? সঠিক উত্তরটি হলো সর্দি কাশি। সর্দি কাশির সমস্যা রুখে দিতে খুবই ভালো কাজ করে বাসক পাতা। যাদের ঠান্ডা লাগার ধাত রয়েছে তারা রোজ সকালে চারটে বাসক পাতা ভালো করে ধুয়ে নিয়ে বেটে সেই পাতার রস করে খেতে পারেন। এর সঙ্গে মিশিয়ে দিতে পারেন সামান্য মধু ও তুলসী পাতা। রোজ সকালে খালি পেটে খেলে কফ সর্দির সমস্যা অনেকটাই দূর হবে। পরের প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ খারাপ হয়? অপশান, লিভার, কিডনি, ফুসফুস নাকি হার্ট? সঠিক উত্তরটি হলো হার্ট। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? অপশান, কানাডা, আমেরিকা, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো জাপান। পরের প্রশ্ন, শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? অপশান, ডাবের জল, তরমুজ, লেবু নাকি তেঁতুল?
সঠিক উত্তরটি হলো ডাবের জল। পরের প্রশ্ন, তাজমহল তৈরিতে মোট কতগুলো হাতি ব্যবহার করা হয়েছিল? অপশান তিন হাজারটি, পাঁচ হাজারটি, এক হাজারটি নাকি পনেরো হাজারটি? সঠিক উত্তরটি হলো এক হাজারটি। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরে চর্মরোগের সমস্যা দূর হয়? অপশান লাল শাক, কলমি শাক, পাট শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পাট শাক। পাট শাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। নিয়মিত এই শাক খেলে বিভিন্ন ধরনের সংক্রমণের আশঙ্কা কমে যায়। পাট শাকে থাকা ভিটামিন সি ত্বকের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কোন ফল খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান আপেল, কিউই, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো কিউই। কিউইর অন্যতম বৈশিষ্ট্য হল এর উচ্চমাত্রার সেরোটোনিন ঘুম নিয়ন্ত্রক হরমোন। সন্ধ্যায় কিউই খাওয়া শরীরে সেরোটোনিনের মাত্রা বাড়াতে পারে, শিথিলতা বাড়ায় এবং আপনাকে শান্ত ঘুমের জন্য প্রস্তুত করতে পারে। উপরন্তু কিউই অ্যান্টিঅক্সিডেন্টের একটি প্রাকৃতিক উৎস, যা অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে, যা ঘুমের ধরনকে ব্যাহত করতে পারে। পরের প্রশ্ন, কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান মাখন, ঘি, দুধ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো দুধ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।